আসসালামু আলাইকুম এভরিওয়ান। উত্তেজিত সাতাশ ব্যাচের শিক্ষার্থী যারা আছো তোমাদের জন্য আজকে পার্টিকুলারলি আমি একটা টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ফার্স্ট ইয়ারের পড়া তুমি কিভাবে ফার্স্ট ইয়ারেই কমপ্লিট করে ফেলতে পারো। তুমি কি জানো যে যারা এখন সেকেন্ড ইয়ারে আছে তাদের মধ্যে বেশিরভাগের একটা কমন সমস্যা হচ্ছে তারা ফার্স্ট ইয়ারের পড়া এখনও কমপ্লিট করতে পারে নাই। এখন মাত্র এক বছরেরও কম সময়ের মধ্যে তাকে দুই বছরের পড়া কাভার করতে হবে। তুমি যদি ভাইয়া এই কাজটা করতে না চাও, তোমাকে অগ্রিম সতর্কতা জানাচ্ছি, এই বিপদে পড়ো না। এবং কিভাবে তুমি এই বিপদে পড়া থেকে নিজেকে আটকাইতে পারবা সেটা নিয়েই কথা বলবো এই ভিডিওটাতে। আসো শুরু করি। সবার প্রথমে তোমাকে সিলেবাস সম্পর্কে ভালো ধারণা রাখতে হবে। সিলেবাস তোমাকে বুঝতে হবে, কোয়েশ্চেন প্যাটার্ন সম্পর্কে জানতে হবে, কোন চ্যাপ্টার থেকে কি ধরনের প্রশ্ন আসবে সেটা তোমাকে জানতে হবে এবং মার্কস ডিস্ট্রিবিউশন তোমাকে জানতে হবে। এটা এটা বিশেষ করে বাংলা, ইংরেজি এই সাবজেক্টগুলোর জন্য মার্কস ডিস্ট্রিবিউশনটা যেহেতু ডিফারেন্ট সেজন্য বলছি, এবং বাকি সাবজেক্টগুলোর জন্য। তারপরে তোমাকে কি করতে হবে, তুমি করবা কি, তুমি আসলে এই জায়গাতে বলি আগে একটু প্রশ্নপত্র দেখে পড়তে হবে। আমি তোমাকে বললাম তোমাকে কোয়েশ্চেন প্যাটার্ন জানতে হবে। কোয়েশ্চেন প্যাটার্ন জানার সবচেয়ে ভালো উপায়, কোন জায়গা থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে সেটা জানার সবচেয়ে ভালো উপায় হচ্ছে প্রশ্নপত্র দেখে দেখে পড়া। পূর্ববর্তী বছরে যে প্রশ্নগুলো ছিল সেই প্রশ্নটা অ্যানালাইসিস করো, দেখবা তুমি বুঝতে পারবে যে সিলেবাসে কোন জায়গাটা বেশি ইম্পর্টেন্ট। ইম্পর্টেন্টের ব্যাপার যখন আসলো, এখন আসলে তোমাকে প্রায়োরিটি ঠিক করতে হবে। প্রায়োরিটি কি, তুমি কোথায় অ্যাডমিশন টেস্ট দিবা। তুমি ধরো তোমার ভবিষ্যতে প্ল্যান হচ্ছে তুমি বিভাগ পরিবর্তন করে তুমি চলে যাবা হচ্ছে বি ইউনিটে, মানে হচ্ছে তুমি মানবিকে চলে যাবা। এখন বিজনেসে আছো, ভবিষ্যতে তুমি মানবিকে চলে যাবা। তো এটার জন্য তোমার অবশ্যই বাংলা এবং ইংরেজি এই দুইটা সাবজেক্টে বেশি প্রায়োরিটি দিতে হবে। যদি তুমি আবার না চাও, তুমি যদি চাও যে তোমার নিজের সাবজেক্টেই থাকবা, তখন কিন্তু তোমার নিজের ইউনিটের সাবজেক্টগুলোর উপর বেশি প্রায়োরিটি দিতে হবে। তাই নিজের সাবজেক্ট প্রায়োরিটির উপরে একটু ফোকাস দিতে হবে। এখন আসো বলি আর কি কি সাহায্য তুমি নিতে পারো। সবার প্রথমে হচ্ছে তুমি তোমার সিনিয়র বা তোমার টিচারের সাহায্য নিবা, অবশ্যই নিবা। তুমি যদি সিনিয়রদের এক্সপেরিয়েন্স শুনবা এবং দেখবা এই সিনিয়ররা বেশিরভাগই হচ্ছে তাদের সিলেবাস ফার্স্ট ইয়ারে শেষ করতে ব্যর্থ হয়েছে। কেন ব্যর্থ হয়েছে? কারণ তারা এই জিনিসগুলা ফলো করে নাই। তুমি তাদের অবস্থা শুনবা, তাহলে তুমি মোটিভেটেড হবা যে এই বিপদে ভাই আমি পড়তে চাই না, আমি ফার্স্ট ইয়ার থেকেই ঠিকঠাক মতো পড়াশোনা করব। এরকমভাবে একটা মোটিভেশন নিজের মধ্যে এখনই ইনস্টল করে ফেলো। পরেরটা আসো বলি, চ্যাপ্টার ভাগ করে ফেলো। চ্যাপ্টার ভাগ করে ফেলবা হচ্ছে মাস ভিত্তিক। মনে করো তোমার টার্গেট হচ্ছে আগামী ছয় মাসের মধ্যে তোমার ফার্স্ট ইয়ারের সিলেবাস শেষ করা। তাহলে মনে করো তোমার একটা সাবজেক্টে ধরো টপিক আছে, চ্যাপ্টার আছে হচ্ছে বারোটা, তাহলে তুমি একটা লিস্ট করে ফেলো যে এই এই মাসে আমার টার্গেট হচ্ছে এই সাবজেক্টের এই দুইটা চ্যাপ্টার পড়া, এই সাবজেক্টের এই তিনটা চ্যাপ্টার পড়া, এরকম একটা লিস্ট করে ফেলো একটা মাস ভিত্তিক। এই যে মাস ভিত্তিক টার্গেট তোমাকে ঠিক করতে হবে। এখন আসো আরও দুইটা জিনিস আমি তোমাকে বলবো। তার মধ্যে প্রথম কথাটা হচ্ছে তোমাকে রিভিশনের জন্য প্ল্যান রাখতে হবে। রিভিশনের জন্য প্ল্যান রাখা কেমন? তোমাকে আজকে যেই জিনিসটা তুমি পড়ছো সেই জিনিসটা তুমি অবশ্যই তুমি কালকে পড়বা। কিভাবে পড়বা? আমি অন্য একটা ভিডিওতে বলেছিলাম পোমোদোরো টেকনিকে যে চারটা স্লট, পঁচিশ মিনিট করে চারটা স্লট, এই চারটা স্লটের মধ্যে দুইটা স্লট হচ্ছে তুমি নতুন পড়া পড়বা, এই দুইটা স্লট, এবং অন্য একটা স্লট যেটা, এই স্লটটা, আচ্ছা এখানে এই কালারটা আসবে না, এই এখানে এই স্লটে তুমি কি করবা, এই স্লটে হচ্ছে তুমি প্র্যাকটিস করবা, এখানে তুমি প্র্যাকটিস করবা, এবং অন্য যে স্লটটা বাকি থাকবে এই স্লটে তুমি হচ্ছে রিভিশন করবা। প্রত্যেকটা দিন প্রত্যেকটা স্লটের জন্য এরকম একটা মেথড ফলো করো। এবং সার্কুলার রিভিশন আমি কেন বললাম, সার্কুলার রিভিশন হচ্ছে তুমি আজকে যা পড়ছো তুমি ঠিক কালকে একদিন পরে একবার রিভিশন করবা, এক সপ্তাহ পরে তুমি আরও একবার রিভিশন করবা, তুমি এক মাস পরে আরও একবার রিভিশন করবা, এবং তুমি যখন সেকেন্ড ইয়ারে উঠবা তখন তুমি জিনিসটাকে আরও একবার রিভিশন করবা। এই চারবার যেই বান্দা একটা জিনিস রিভিশন করবে সে সেই জিনিস জীবনে আর কখনো ভুলবে না। তাই এই সার্কুলার রিভিশন মেথডটা ফলো করো, তুমি অনেক বেশি উপকৃত হবে বলে আমি বিশ্বাসী। তুমি আরও একটা জায়গা থেকে অনেক বেশি উপকৃত হতে পারো আমাদের দ্বারা, সেটা হচ্ছে তুমি এইচএসসি টোয়েন্টি সেভেনের যে বান্দারা আছো তোমাদের জন্য বিজনেস স্টাডিজে আমরা কি করেছি, একাডেমিক টু অ্যাডমিশন, মানে তোমার একাডেমিকও কাভার হবে, তোমার অ্যাডমিশনও কাভার হয়ে যাবে, এরকম একটা কোর্স, একই কোর্সের মাঝে সব কোর্স আমরা করিয়ে দিচ্ছি। এখানে কি মাত্র বিয়াল্লিশশো পঞ্চাশ টাকায় তুমি এনরোল করে ফেলতে পারো। কোর্সের ফিচারগুলো তুমি এখানে দেখতেই পাচ্ছ, একদম তোমার জন্য বেস্ট একটা কোর্স হতে যাচ্ছে। তোমাদের জন্য অনেক শুভকামনা এবং আগে থেকে welcome জানিয়ে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।